মহারাজ, রাজ্যের লোক এখন আপনাকে নতুন নামে ডাকা শুরু করেছে।
এ, আমি তো মহারাজ, লোকজন ভালোবেসে আমাকে নতুন নামে ডাকবে, এটাই তো স্বাভাবিক। যেভাবেই হোক রাজ্যের দখল এখন আমার। তা কি নামে ডাকছে শুনি?
কিস্তি মহারাজ, সুদাই মহারাজ, আপনি নাকি সুদে লাগান। শুধু নামই নয়, আপনার ভিলেজ ব্যাংকের সকল দুর্নীতি জনগণ একে একে বের করছে। ভিলেজ ব্যাংক আর ভিলেজ টেলিকমের লাভ্যাংশের টাকা আপনি ব্যক্তি ইচ্ছায় কিভাবে কোথায় খরচ করেছেন সবই জনগণ ধরে ফেলছে। আপনার তেরো পাতার দুর্নীতি এখন জনগণের হাতে। এখন তারা বলছে কাল থেকে রাজ্যে নাকি ঢোল পিটিয়ে আপনার দুর্নীতি ফাঁস করবে।
এ, সবাইকে বলে দাও, সবাইকে বলে দাও, রাজ্যে ঢোল পেটানো নিষেধ। মহারাজের হুকুম, যদি কেউ অমান্য করে অমান্যে পাঁচ পার্সেন্ট সুদ আর প্রতিদিন কিস্তি।
ঢোল পেটানো না হয় বন্ধ করলাম, কিন্তু জনগণের মুখ বন্ধ করব কেমন করে? আপনি তো ভিলেজ ব্যাংকের নিজস্ব তহবিল পৃথক করে ভিলেজ ফান্ড আর ভিলেজ কল্যাণ প্রতিষ্ঠা করেছেন, সেখান থেকে অর্থ কড়ি লোপাট করেছেন, সে কথা সবাই জেনে গেছে মহারাজ। ভিলেজ ব্যাংকের অধ্যাদেশ উনিশশো তিরাশি অনুযায়ী ভিলেজ ব্যাংক কর্তৃক এসব প্রতিষ্ঠান গঠন আর অর্থায়ন পুরোটাই তো অবৈধ ছিল মহারাজ। প্রতিষ্ঠানের নিয়ম নীতি তোয়াক্কা না করে আপনি নিজের স্বার্থে এসব করেছেন। জনগণ এসব কিছুই এখন জেনে গেছে। এখন কি হবে মহারাজ? এত এত দুর্নীতি লুকাবো কেমন করে মহারাজ? এর থেকে তো আগেই ভালো ছিলাম।